তুমি কোথায় থাকো? তুমি কেন তোমার ফ্যামিলির সাথে থাকো না? তোমার ফেভারিট ফুড কি? তুমি কিসে পড়ো? এটা সব থেকে আমার ইন্টারেস্টিং লেগেছিল। যাই হোক, আজকে সব প্রশ্নের উত্তর আমি দেবো তোমাদেরকে। ইনিশিয়ালি আমার প্ল্যানটা ছিল, যেহেতু দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো স্ট্রিট ফুড খেতে খেতে একটা করে করে কোয়েশ্চেনের আনসার করবো। দেন ভাবলাম যে কফি বানাই, কফি বানিয়ে তোমাদেরকে আনসার দেবো তোমাদের যে কোয়েশ্চেন্সগুলো ছিল। বাট সব প্ল্যানই ফ্লপ হয়ে গেছে, কারণ ব্যাক টু ব্যাক আমি কিছু না কিছু ফিল্মিং আর এডিটিং করতেই থাকছি, কারণ যেহেতু দুর্গাপুজোর টাইম না, সো ওই আর কি এখন আমাদের ওই রেস্টুরেন্টস বা এমনি যে খাবারের ব্র্যান্ডসের ওই চলে ইনস্টাগ্রামের জন্য স্পেশালি, তো ওইগুলো করতে গিয়ে আমার আর সিরিয়াসলি কোনো টাইম পাচ্ছি না যে কোনো বাইরে গিয়ে লং ভিডিও করবো। তাছাড়া এটা পুজোর টাইম, এই উইকে স্যাটারডে পঞ্চমী পড়ছে, তোমরা কেউ ভিডিও আমার দেখবেও না, সবাই প্যান্ডেল হপিং করবে। তো that's why ভাবলাম যে বাড়িতে বসেই ভিডিওটা বানাই। যদি কেউ ইন্টারেস্টেড হও এই পুজোর মাঝে দেখতে, এটা দেখো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, সবকিছু করে দিও, সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব। বাট ভিডিওটা শুরু করার আগে চলো মাকে বলি একটু লেবু চা বানিয়ে দিতে। লেবু চা খেতে খেতে তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো।
নে।
Hi everyone, welcome back to my channel Brownie Boy. I am Rancho. Recently YouTube আমার 15,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, which is a very small thing, but still আমার মনে হলো যে তোমরা এতদিন আমাকে আমার কন্টেন্টের জন্য চেনো, একটু এবার আমার ব্যাপারেও জানার অধিকার তোমাদের আছে। So that's why thought of making this video. Initially ভাবছিলাম যে লাইভ করবো, বাট তারপরে ভাবলাম যে live will be too much, মানে আমি খুব একটা কনফিডেন্ট নাই বিষয়টাতে। লাইভে হয়তো গেলাম, বাট কেউ দেখছেই না, ব্যাপারটা খুব ইনসাল্টিং হবে। তো it's better get video বানাই, অ্যাটলিস্ট যারা যারা ইন্টারেস্টেড তারা তো পরে কখনো একটু টাইম করে দেখে নিতে পারবে। 15,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হওয়ার পরেই আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে just do let me know, তাহলে আমি এই ভিডিওটাতে ওই কোয়েশ্চেনগুলোর আনসার করবো। বাট তোমরা অ্যাজ সাচ কেউই আমাকে কিছু কোয়েশ্চেন করোনি। আমি ইনস্টাগ্রামে তো তোমাদেরকে বলেছিলাম যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে জানিও, কারণ আমি এই ভিডিওটাতেই সব কিছু কোয়েশ্চেনের আনসার করতে চাইছিলাম। তো ওখানেও আমি যা কোয়েশ্চেন পেয়েছি আর কমেন্টসে যে কোয়েশ্চেনগুলো তোমরা করতে থাকো অন্য ভিডিওতে, ম্যাক্সিমাম ঘুরে ফিরে এক টাইপেরই কোয়েশ্চেন, যেগুলো আমি কমেন্টেও হয়তো দিতে পারতাম, বাট কমেন্টে অত কিছু বলা তো পসিবল না, that's why সব কিছু এখানেই ইনক্লুড করছি। ফার্স্ট যে কোয়েশ্চেনটা, তোমার নাম কি? সো আমার নাম Rancho. Rancho is not my original name, সব জায়গাতে it's Raj Mukherjee, like it's an official name of mine, but when it comes to work everybody knows me as Rancho. In fact আমাকে কলেজেও সবাই র্যাঞ্চোই বলতো, সো ওটা আমিই দেওয়া, obviously inspired from Three Idiots. ওই সিনেমাটা আমাকে সাংঘাতিক ইন্সপায়ার করেছিল, খুব পছন্দের সিনেমা একটা, মানে যে কারণে হয়তো আমি এই জিনিসটা যেটা আমি এখন করছি সেটা করছি, মানে আমি আমার প্যাশনটাকে ফলো করছি, নাহলে তো অন্য কিছু করে নিতে পারতাম এতদিনে। বুঝতেই পারছো যে র্যাঞ্চোটা কেন রাখা, ওটা আমি নিজেই দিয়েছিলাম সব জায়গাতে। আমার ওয়ার্ক রিলেটেড যেসব কলস আছে everything it's Rancho, but on papers it's still Raj Mukherjee. আমার খুব ইচ্ছা যে পরে কখনো চেঞ্জ করার, বাট তারপরে আমার মা বললো যে আহ আমাদের দেওয়া না, তুই চেঞ্জ করে দিবি, তো একটা ইমোশনাল ব্যাপার আছে, তো হয়তো কখনো চেঞ্জ করবো না, বাট আমি খুব চাইবো যে সবাই আমাকে র্যাঞ্চো নামেই চিনুক, so you guys can call me Rancho. অনেকের কোয়েশ্চেন ছিল তোমার নাম কি, নাম কি, নাম কি। যদিও আমি ভিডিওতে কিন্তু সবসময় বলতেই থাকি এটা যে আমার কি নাম, বাট স্টিল তোমাদের কোয়েশ্চেন ছিল। So I hope it's clear now. Second যে কোয়েশ্চেনটা, তুমি কিসে পড়ো? ভাই আমার যথেষ্ট বয়স হয়েছে ভাই, পড়াশোনা অনেকদিন আগে কমপ্লিট হয়ে গেছে। বাট ইয়া, আমার একাডেমিক্স নিয়ে বলতে চাই, আমি জার্নালিজম মাসকম অনার্স করেছিলাম ফ্রম মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, যেটা শ্যামবাজারে আছে। আর আমি মাস্টার্সও করেছি ওটা নিয়ে, মানে মাসকম নিয়ে, আর ওটা বর্ধমান ইউনিভার্সিটিতে ছিল। সো ইয়া, আমি মাস্টার্স, লাইক বয়স হয়েছে, আমি আর বাচ্চা ছেলে নয় যে আমি 8-9-এ পড়ি তোমাদেরকে বলবো। আমাকে দেখে কি লাগে আমি বাচ্চা? এনিওয়ে, অ্যাকচুয়ালি পাখা অফ করে ভিডিওটা করছি, আমি চচ্চর করে লিটারালি ঘামছি। এই কোয়েশ্চেনটা আমাকে ইনস্টাগ্রামে কেউ করেছিল যে আমার অল টাইম ফেভারিট ফুড কি। অল টাইম ফেভারিট ফুড বলে আমার কিছু এরকম নেই, মানে আমি ভীষণই একটু ওই মানে মুডে চলা টাইপের মানুষ, ঠিক আছে? মানে এখন এটা ভালো লাগছে তুমি ওটাই খেতে থাকবো, ওটাই খেতে থাকবো, আবার দুদিন পরে ওটা যখন ভালো লাগছে না, সো লাইক আমি একদম লাইফ থেকেই অমিট করে দেবো, এই টাইপের একটা বিষয় আমার আছে। বাট আমার চাটস খুব ভালো লাগে, লাইক দই ফুচকা, দই বড়া, ওই টাইপের জিনিসপত্র আমার খুব ভালো লাগে। ভেলপুরি আমার ভীষণ ভালো লাগে। ইন্ডিয়ান খাবার আমার ভীষণ ভালো লাগে, তন্দুরি রুটি, সাথে বাটার চিকেন, বাটার পনির, বা বাঙালি খাবারও আমার কিন্তু খুব প্রিয়। সব মাছ আমি খাই না, তো পার্টিকুলার কিছু কিছু মাছ আছে যেগুলো আমি খুব পছন্দ করি, লাইক ভেটকি, চিংড়ি, পাবদা, সো ওই টাইপের জিনিস ভালো লাগে। আর মিষ্টি তো আছে, মানে জিনিসটা খুব উইয়ার্ড, আমাকে অনেকেই এই জন্য বলে যে মিষ্টি তো মিষ্টিই হবে, বাট আমার হালকা মিষ্টি ব্যাপারটা একটু বেশি ভালো লাগে। হালকা মিষ্টি রাবড়ি, হালকা মিষ্টির সন্দেশ। খাওয়া নিয়ে আমার প্রচুর ঝামেলা আছে, আমি ভীষণই পিকি, মানে কোনো জিনিস কোনো দোকানের যদি আমার পছন্দ হয় আমি সেই দোকানে গিয়েই ওটা খাবো। কোন দিন পিৎজা খেতে ইচ্ছে করছে তখন এখানকার আমি পিৎজা খাবো, এরকম। তো জন্য পার্টিকুলার কিছু নেই। বাট আজকে আমি ইলিশ মাছ খাবো, বাংলাদেশের ইলিশ, সেটা নিয়ে খুব এক্সাইটেড। এবার যে কোয়েশ্চেনের আনসারটা আমি দেবো, এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে, লাইক অনেকে, তুমি কোথায় থাকো আর তুমি বাবা মার সাথে থাকো না কেন? তো এইটার আনসারটা আমি এবার বলি তোমাদেরকে। আমি থাকি হচ্ছে কলকাতায়, শোভাবাজারে। এটা খুব একটা পপুলার জায়গা, এই দুর্গাপুজোর সময় নিশ্চয়ই সবাই আসবে ঠাকুর দেখতে। এনিওয়ে, আমার বাবার বাড়ি বা আমারও বাড়ি, সেটা হচ্ছে মশাট বলে একটা জায়গা আছে, হুগলির মশাট। তো ওখান থেকে আমি বিলং করি। আর আমার বাবা মার সাথে আমি থাকি না কেন, এটা ইন্টারেস্টিং বিষয়। এরকম কিছু নয় গো যে বাবা মার সাথে থাকি না, একা থাকি, এরকম কোনো বিষয় না। ফার্স্ট যখন এখানে এসেছিলাম পড়াশোনার জন্য এসেছিলাম, বাট কোভিডে বাড়ি চলে গেছিলাম। পোস্ট কোভিড আবার এখানে আমি আসা যাওয়া করছিলাম, কারণ তখন কলেজ যেহেতু শেষ হয়ে গেছিলো, আমি ইউনিভার্সিটি বর্ধমানে ছিল। সো মায়েরা যখন এখানে আসতো আমি আসতাম, আবার ওরা চলে গেলে আমি চলে যেতাম। বাট এখন যেহেতু আমার ম্যাক্সিমাম কাজটা এখানে, তো এখানে কাজটা করাটা একটু ইজি। এছাড়াও আরেকটা রিজন আছে এখানে আমার থাকার, একা থাকার, বাট সেটা আমি এখন ডিসকাস করবো না, পরে আরো বড় যখন হয়ে যাবো তখন ডেফিনেটলি ডিসকাস করবো। আর বাবা মা কেন এখানে থাকে না? কজ বাবা মার একটা বাড়িও তো আছে, তাছাড়া ওদের তো কোনো রকম ব্যাপারটা নেই যে এখানে থাকতেই হবে, তো ওরা যাওয়া আসা করে। আর আমি অবভিয়াসলি যে কোনো সেলিব্রেশন হয় বা বার্থডেজ, এই পুজোতে যাবো বাড়ি, দিওয়ালি, তো তখন ওখানে চলে যাই। মানে অ্যাজ সাচ কোনো রকম প্রবলেম নেই যে কারণে আমি একা থাকি, আলাদা থাকি, এরকম কিছু বিষয় নেই। বাট ইয়া, ফার্স্টে ফার্স্টে ভালো লাগতো না থাকতে, বাট এখন আমি কিন্তু বেশ এনজয় করি নিজের কোম্পানি, আমার ভালোই লাগে একা থাকতে। লাস্ট যে কোয়েশ্চেনের আনসারটা আমি করবো, এই কোয়েশ্চেন আমাকে নির্ভীক করেছে, আর ও কিন্তু কমিউনিটি পোস্টেই করেছে, যেটা আমার খুব ভালো লেগেছিল। অ্যাটলিস্ট আমার মানটা রেখেছে, কেউ তো অ্যাটলিস্ট কিছু কোয়েশ্চেন করেছে যেখানে আমি বলেছি কোয়েশ্চেন করতে। তো চলো ওর কোয়েশ্চেনটা পড়ি। ফার্স্টে ও লিখেছে যে many many congratulation first of all, তুমি বর্তমানে ইউটিউব ও ইনস্টাগ্রামে কাজ করার পাশাপাশি কি কোনো চাকরি বা ব্যবসা করো? যদি করো তাহলে সেটা কি, আর তুমি কি নিয়ে পড়াশোনা করেছো? তো নির্ভীক আমি এই মাত্রই তোমাদেরকে বললাম যে আমি কি নিয়ে পড়াশোনা করেছি। আমি মাস কমিউনিকেশনে মাস্টার্স করেছিলাম। খুব প্রাউডলি বলতে চাই যে ইয়েস, আমি বর্তমানে আমার প্যাশনটাকেই ফলো করছি। Content creation is something that genuinely makes me happy. তো আমি এটাই করছি, কনসিস্টেন্টলি করার চেষ্টা করছি লাস্ট এক বছর। মাঝে আমি একটা জব করছিলাম, but corporate is not my cup of tea, তো আমি ওটাকে ছাড়িয়ে, আমি জানি খুব একটা চাপের ডিসিশন নিয়ে নিয়েছি, বেশি পাকামো মেরে নিয়ে নিয়েছি, বাট পোষাচ্ছিল না, আমার ভালো লাগছিল না। আমি যা করি এখান থেকেই করি। আমার বাবার হোটেলেই থাকি আমি এখনো মোটামুটি। অনেকেই আমার মতো বয়সী যারা হয়তো ইচ্ছাটা থাকলেও সেটা মানে ফলো করতে পারে না। So all credit goes to my family, আমার দাদা, আমার মা, আমার বৌদি আর আমার বাবা। ও বাবার নামটাই বলতে ভুলে গেছি। সো ইয়া, এই চারটে মানুষ they are like really supportive. এরা না থাকলে ডেফিনেটলি আমি অনেকদিন আগেই হয়তো এইসব বন্ধ করে আমাকে কাঁদতে কাঁদতে কোনো একটা অফিসেই জয়েন করতে হতো আবার। আমার এটাই ইচ্ছা, এটাকে নিয়ে এগোনোর। আর এর সাথে আমার আরও কিছু প্ল্যানস আছে, সেটা ইন ফিউচার ডেফিনেটলি আমি করবো। যদি ভিডিওটা ভালো লাগে then make sure hit the like button, R comment করে জানাও যে আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে। আর সাবস্ক্রাইব করে না থাকলে please subscribe my channel. And yeah, আজকের মতো টাটা।